যতই লাগ না কনফার্ম করে দেবো, সেরকম বুঝতে পারি তো, তখন আমি কনফার্ম করে দেবো।
जीना नहीं जीना साथी तेरे बिना। বলো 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 প্রিয়া, কত ভালো।
যখন লেভেলের মধ্যে যদি হয়ে যায় তো আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো, কোনো অসুবিধা নেই।
আধার কার্ডটা যেমন জলদি দেয়।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো যাই হোক, শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই এই PR Purulia চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দ এবং উপস্থিত সম্মানীয় যারা কাড়া মালিক এবং কাড়া রসিক রয়েছেন প্রত্যেককে স্বাগতম জানাই এই চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা জানেন এই প্রত্যেক দিন এই চ্যানেলে কাড়া লড়াইয়ের আপডেট ভিডিও দিয়ে থাকি, সেই মতো আজকেও একটা কাড়া লড়াইয়ের নতুন আপডেট ভিডিও এই কমিটি আর কি দিবে। তো বর্তমানে আজকে এই চ্যানেল পৌঁছে গেছে এই মফস্বল থানার অন্তর্গত গোপালপুর গ্রাম, অনেকের সুপরিচিত গ্রাম, অনেক সুনামধন্য কাড়ার মালিক এই আসর থেকে কাড়া মানে লাগিয়ে প্রাইজ নিয়ে গেছে। এক্সাম্পল যেটা বলা যেতে পারে বানেশ্বর মাহাতো নডিহা। তো যাই হোক, গোপালপুর যেটা কাড়ালড়াই মেলা কমিটির সদস্যরা এখানে রয়েছেন, সঙ্গে পেয়েছি আমরা এই কাড়ালড়াই মেলা কমিটির এক অন্যতম সদস্য, যেটাকে বলা যায় মুখ্য উপদেষ্টা রঞ্জিত দা আছে আমাদের সঙ্গে। তো মেলা সংক্রান্ত নিয়ে ওনার সঙ্গে আলোচনা করব, কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ, তাছাড়া কী কী প্রোগ্রাম থাকবে কাড়া লড়াই বাদ দিয়ে, এবং যদি কোনো কাড়ায় অফার থাকে, এবং এই সাক্ষাৎকার পর্বের শেষে যে কাড়াগুলো থাকবে কমিটির পরের পর তুলে ধরব। তো চলে যাচ্ছি মূল বক্তব্যে বা সাক্ষাৎকারে। নমস্কার, একটু নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার। আমার নাম রঞ্জিত কুমার মাহাতো, গ্রাম গোপালপুর, পোস্ট চাকিরবন, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
তাহলে কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, কাড়া লড়াই আয়োজন করা হয়েছে।
একটু দিনটা বলুন আপনাদের।
দিনটা হচ্ছে 15ই কার্তিক।
15ই কার্তিক।
হুম।
তাহলে 15ই কার্তিক কাড়া লড়াই সকালবেলা।
হুম হুম।
কাড়া লড়াই বাদ দিয়ে আর প্রোগ্রাম কী কী থাকছে?
প্রোগ্রাম আপনার দুপুর থেকে মুরগ লড়াই।
মোরগ লড়াই দুপুরতে।
হুম।
প্রাইজ কী কী থাকছে?
প্রাইজ আছে 1000 টাকা আছে তিনটা মুরগে, 500 টাকা আছে সাতটা মুরগে, 300 টাকা আছে পাঁচটা মুরগে, 200 টাকা আছে 10টা মুরগে, 100 টাকা আছে 21টা মুরগে।
হুম হুম। যাই হোক, মোরগও দুর্দান্ত প্রাইজ আছে।
হুম।
আর নাইটে কোনো আছে না?
নাইটে প্রোগ্রাম আছে আমাদের, সন্ধ্যা 7টা হইতে আছে মহিলা ছৌ নৃত্য, ওস্তাদ ঝর্ণা মাহাতো গোপালপুর।
হুম হুম।
তারপর 12টা থেকে আছে জেন্টস ছৌ নৃত্য, ছৌ নৃত্য অংশগ্রহণ করছে বিনাপানি ছৌ নৃত্য বিকাশ কেন্দ্র খাটজুড়ি ওস্তাদ দুর্যোধন মাহাতো।
হুম
আর আছে চিপিদা মানভূম ছৌ একাডেমি ওস্তাদ তিলোচন কর্মকার।
হুম। যাই হোক, মানে কোনোটাই আর কি কমতি নেই, মোরগ থেকে শুরু করে ছৌ নাচও খুবই সুনামধন্য দুই ওস্তাদ বা দুই শক্তিশালী দল এখানে মানে নাচ আপনারা দেখতে পাবেন।
একটু পরে, হ্যাঁ
রাত্রি ঠিক কটা থেকে? 10টা না, হ্যাঁ 10টা থেকে, 10টা থেকে ছৌ নৃত্য দুর্যোধন মাহাতো বনাম তিলোচন কর্মকার, যেটা চিপিদা।
একটু পরে করছি, দাঁড়িয়ে ইউটিউব করছি, একটা ইউটিউবার আছে।
তো যাই হোক, এই 15ই না কত 15ই কার্তিক এই দিনে আপনাদের কাড়া কতগুলো থাকছে আসরে?
পরে কার্তিক। হুম। কাড়া থাকছে আমাদের 7টা।
7টা কাড়া লড়াই।
হুম।
কোন কোন মালিকের কাড়া থাকছে এবং প্রাইজ কত কত থাকছে একটু বলুন।
প্রথম প্রাইজ থাকছে, বড় কাড়া থাকছে আমাদের জয়রাম মাহাতো চাকিরবন 25,001 টাকা।
হুম হুম
আর দ্বিতীয় কাড়া থাকছে পাগলচন্দ্র মাহাতো গোপালপুর 15,000 টাকা।
হুম
আর 3 নম্বর কাড়া থাকছে কিশোর কুমার মাহাতো গোপালপুর 10,000 টাকা।
হুম
আর 4 নম্বর কাড়া থাকছে কেনারাম মাহাতো গোপালপুর 6,000 টাকা।
হুম
আর পঞ্চম পুরস্কার থাকছে হরলাল মাহাতো শীতলপুর 5,000 টাকা।
হুম
আর ষষ্ঠ পুরস্কার থাকছে অশ্বিনী মাহাতো গোপালপুর 3,000 টাকা।
হুম
আর 7 নম্বর পুরস্কার থাকছে পবনচন্দ্র মাহাতো গোপালপুর 2,000 টাকা।
হুম। এগুলোর মধ্যে কতগুলো জড়যুক্ত, কতগুলো আপনার জিনিস থাকছে
জোড় আমাদের লেভেল দেখেই হবে।
প্রত্যেকটি কাড়াই?
হ্যাঁ, প্রত্যেকটি কাড়ায় লেভেল দেখে লাগনি।
একটুকু বয়সটা একটু উল্লেখ করুন, তাহলে জড় করতে সুবিধা হবে।
বয়সটা প্রথমটাই বয়সের কোনো ইয়ে নেই, হালি দেখেই হবে।
হুম।
তবে হালি
হালিয়ে এসেছে দুটাই
আচ্ছা আচ্ছা।
দেখে লাগনি হবে পুরা কাড়া। 1 নম্বরটা যেটা আছে পুরা লাগনি কাড়া দেখেই জোড়া হবে।
হুম হুম হুম। যাই হোক, ওটা জয়রাম বাবুর কাড়া থাকছে, ওনার কাছে বক্তব্য তুলে ধরবো পরে, আগে বাকি কাড়ার বয়সটা একটু জানি।
হ্যাঁ জোড়া। হুম। আর 2 নম্বর কাড়াটা হচ্ছে এই 6 দাঁত থেকে ফগলা হয়েছে, মানে হালি নতুন।
হুম, হালি নতুন।
হ্যাঁ, 3 নম্বরটাও থাকছে হালি নতুন,
হুম হুম। 4 নম্বর।
4 নম্বরও থাকছে হালি নতুন, মানে সবগুলোই হালি নতুন।
হুম
সব হালিয়ে বটে।
এই 6 নম্বরে হচ্ছে আমাদের 4 দাঁত, আর 7 নম্বরটা হচ্ছে 4 দাঁত।
হুম। যাই হোক, তাহলে 1 নম্বর কাড়ায় কোনো এটা বয়স ইয়া থাকছে নাই,
হ্যাঁ, লেভেল দেখে লাগনি।
এটা লেভেলের মধ্যে যত লাগনি কাড়া আসুক এনারা কনফার্ম করবে।
হুম,
আর বাকি যে 2 থেকে 5 নম্বর কাড়া আছে, মানে এই 4টে কাড়ার বয়স হচ্ছে হালি নতুন, এবং যেটা 6 7 কাড়া এগুলো 4 দাঁত করে।
হালি নতুন। হুম, 4 দাঁত আছে।
তো প্রত্যেকটি কাড়া এক্সচেঞ্জ করে আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা এক চান্স নেওয়া হবে।
আচ্ছা, তো আপনারা জোড়াটা সিলেকশন কেমনভাবে করবেন? মনে করুন যদি যাই হোক আমরা অনেক মেলায় দেখতে পাচ্ছি সেরকম লাগনি কাড়া আলাদাই কনফার্ম করছে।
হ্যাঁ, লাগনি কাড়া সেরকম যদি আমরা বুঝতে পারি তাহলে ওই সঙ্গে সঙ্গেই কনফার্ম করে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা, যদি কোনো কাড়া যদি বাইরে থেকে প্রাইজ জিতা কাড়া আসি যায় বা সেরকম সুনামধন্য কোনো মালিক আসে, আপনারা সাথে সাথে কনফার্ম করবেন।
হুম হুম হুম। হ্যাঁ, সেরকম। হ্যাঁ হ্যাঁ, সেরকম বুঝতে পারলে সাথে সাথেই কনফার্ম।
আর যদি কোনো পিলু কাড়া আসে তাহলে ওইগুলো ডেটের মধ্যেই হবে।
হ্যাঁ, পিলু কাড়া আসতে গেলে আমাদের যা ডেট আছে ওই ডেটের মধ্যেই হবে।
হুম। তাহলে আপনাদের আধার কার্ড জমার ডেট কতদিন থেকে কতদিন পর্যন্ত?
ডেট আমরা নিচ্ছি ওই 25শে আশ্বিন পর্যন্ত।
25শে আশ্বিন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হাতে 20টা দিন সময় থাকবে।
হ্যাঁ, 20টা দিন সময় থাকছে। তারপরে আপডেটটা আমরা দিব আপনার ওই আশ্বিনের শেষ দিকে, মানে জোড়া কনফার্মের আপডেটটা যেটা।
হুম হুম হুম। তাহলে আজকে এই ভিডিওটা ছাড়ার পর থেকে আপনারা এখানে আধার কার্ড জমা করতে পারেন। অবশ্যই আমি কমিটির মোবাইল নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখানে যদি কোনো ব্যক্তি বা মালিক কাড়া লাগাতে ইচ্ছুক আছেন, সবই এই আসরে হালি কাড়া, তো আপনারা অতি সত্বর মোবাইলে আগে যোগাযোগ করে নেবেন এবং আধার কার্ডটা দিয়ে যাবেন। তো ডেটটা আপনাদের থাকছে 25শে আশ্বিন পর্যন্ত আপনারা এখানে আধার কার্ড জমা করার সুযোগ পাবেন। তারপরে কিন্তু আর কোনো প্রকার আধার কার্ড নেওয়া হবে না, কনফার্ম চলে যাবে। তাহলে একটু এবারে যাই হোক, আমাদের সঙ্গে পেয়েছি আমরা জয়রাম দাকে চাকিরবন থেকে। ওনার কাড়া এখানে 1 নম্বরে বড় আছে, তো উনি ওনার কাড়া জোড়া কেমন নেবে ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনাকে ছেলে বুড়া সকলে চিনেন, নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে জয়রাম মাহাতো, গ্রাম চাকিরবন, পোস্ট চাকিরবন, থানা পুরুলিয়া।
তাহলে এই আসরে 1 নম্বর কাড়া থাকছে আপনার, জোড়াটা কেমন নেবেন?
হ্যাঁ, 1 নম্বর থাকছে। জোড়াটা লাগনি দেখে নিব, এমন কোনো আমাদের কাড়া তো বয়স হয় না, তো যত লাগনি হোক তত লাগনি দেখে নিব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তত কোনো খাট্টা যে বলবে পুরাতন বটে, অত পুরাতন অত হয়নি, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ।
তো লাগনি দেখে নিব।
আপনার কাড়া লাস্ট লড়াই কোথায় হয়েছিল?
লাস্ট লড়াই ডুমর ছিল বৈশাখ মাসে, হ্যাঁ, বুলেট ঠাকুরের সঙ্গে।
ডোমইশলায় বুলেট ঠাকুরের সঙ্গে। লড়াই কতক্ষণ হয়েছিল?
প্রায় 25-26 মিনিট ধরুন না।
আচ্ছা আচ্ছা। তাহলে এই আসরে আপনার কাড়া 1 নম্বরে জোড়া মোটামুটি যাই যতই লাগনি আসুক।
হ্যাঁ, যতই লাগনি কনফার্ম করে দেবো, সেরকম বুঝতে পারি তো, তাহলে আমি কনফার্ম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এমন কোনো যদি ঢের পুরাতন চলে আসে সেটা তো একটু দেখতে পাবো, কমিটিও দেখতে পাবো সেটা।
হুম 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 হুম।
যেমন লেভেলের মধ্যে যদি হয়ে যায় তো আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
আমাদেরও তো এমন কোনো পুরাতন বটে, ঢের পুরাতন, ঢের পুরাতন নয়, সেই বাচ্চারা খেলছি খেলছি খেলে হেসকানছে বলে ওকে হচ্ছে, বুঝতে পারেন না?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন এই জয়রামবাবুর যেটা রসিক চাকরি বনের, তো যাই হোক ওনাকেও দু এক কথা বলার জন্য আমি অনুরোধ করছি, যিনি কাড়াটা আর কি রসিকতা করেন বা দেখভাল করে খোলা খোসা থেকে শুরু করে। নমস্কার,
নমস্কার।
একটু নাম ঠিকানা পরিচয়টা বলুন।
গ্রাম চাকিরবন, পোস্ট চাকিরবন, থানা মফস্বল।
নামটা বলুন।
নামটা দীপক মাহাতো।
তাহলে আপনি ওই জয়রাম বাবুর কাড়া রসিক,
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখভাল করি।
দেখভাল করা হয়।
হ্যাঁ,
মোটামুটি কেমন জোড়াটা লিয়া হবে?
জোড়া ওই লেভেল দেখে নেব।
আচ্ছা।
যত লাগনি হবে।
হ্যাঁ, যত লাগনি হবে, আধ ঘন্টা লাগুক, 25 মিনিট লাগুক, তা আমরাও ধরেছি যে 25 মিনিট লাগবে কি, তারপর যা করবে করবে।
হুম হুম হুম। মানে আপনাদের কাড়া ওটা সম্পূর্ণ গ্যারান্টি আছে?
আমাদের কাড়াটা হ্যাঁ, ওটা গ্যারেন্টি আছে, 25 মিনিটটা গ্যারেন্টি নেব।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, লেভেলের উপর ওটা গ্যারেন্টি নেব আমরা।
হুম হুম হুম।
আর
যাই হোক, আমাদের সঙ্গে আরও রয়েছেন এই মেলা কমিটির আরও যারা মানে কি বলবো মুখ্য ভূমিকায় পালন করে, সঙ্গে রয়েছেন, ওনাদের দু এক কথা বলার জন্য মেলা সংক্রান্ত নিয়ে অনুরোধ করছি। আপনাদের পরিচিতিটা প্রথমে বলুন।
হ্যালো, এই আমার নাম হচ্ছে মুকেশ মাহাতো, গ্রাম গোপালপুর, বাকি সব তো জানেন।
হুম হুম
তো যেসব মানে যেসব নিয়ম হয় কাড়া লড়াইগুলো জেলা কমিটির নির্দেশে সেই নিয়মে চলবে।
হুম
বা একটা আপডেট থাকবে ভালো রকম যে মদটা টোটালি আমাদের গ্রামে বন্ধই থাকবে, বুঝলে?
হুম হুম।
মদ কোনো রকমভাবে বিকতে দেওয়া চলবে না, বুঝলে? বাকি যেসব মেলা টেলা আছে শান্তিভাবে যেমন পারে সেটাই বলব।
যাই হোক, কাড়া লড়াই করার আগে একটা জেলা কমিটি একটা কী বলবো ইয়া করেছেন, নিয়ম জারি করেছে, যেটা রসিদ কাটতে হয়, পারমিশন নিতে হয়, সেটা করা হয়েছে।
হ্যাঁ, ওইটা আগে করা আছে, ডেটটা নেওয়া আছে আমাদের কাছে, তার জন্য আমাদের পয়লা কার্তিকে হয়তো মেলাটা, সেই কালী পূজার উপলক্ষে ওটা চেঞ্জ করা হলো, সেইটা 15 কার্তিকে করা হলো, সেটা আমাদের ডেট করা আছে, সব কিছু পারমিশন করা আছে,
হুম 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 হুম। যাই হোক, সব কিছু নিয়মকানুন তো ওইটা লেখাই আছে, কাড়া মাথা দিয়ে থেকে শুরু করে মানে ওই আরেকবার ওই ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলুন, মানে মাথা না জুড়লে প্রাইজ আছে কি?
সব কিছু লেখা আছে। হ্যাঁ, যেসব নিয়মে তো সবাই জানে, সব করতে। হ্যাঁ, মাথা না জুড়লে তো কোনো গ্রামও দেয় না প্রায়, আমাদেরও সেই নিয়মই থাকবে।
আচ্ছা আচ্ছা। না, অনেক জায়গায় আছে, যেমন বলা যেতে পারে উদাহরণস্বরূপ রহিনগাড় আছে জয়পুর থানার, ওনাদের যদি কমিটি কাড়ায় প্রায় মাথা না দেয়, সব কাড়াই কিন্তু ওনাদের প্রাইজ দিবে, এরকম আছে, না বলা যাবে নাই।
হুম হুম হ্যাঁ,
কিন্তু আপনাদের এই আসরে হচ্ছে যে মাথা না দিলে প্রাইজ নেই, লড়াই বলে
ওটা লড়াই বড়ি নিয়ম।
মনে করুন যদি আসরে বাইরে লাগে,
ওখানে যদি পরাজয় কমিটি কাড়া তাহলে ওখানে প্রাইজ দিয়ে যাবো, তাহলে এখানে লাগলে হয়েছে
হ্যাঁ, মানে যেখানে হোক মাথা দিয়ে লাগিয়ে পরাজয় করলেই আপনারা প্রাইজ দেবে।
প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে কোনো কাড়ায় অফার আছে নাকি?
অফার তো এখন কিছু জানা হয়নি, তো কনফার্ম হওয়ার পর পরেরটা তো অফারটা জেলা কমিটি প্রায় একরকম বন্ধই বলেছে, বলে তাও যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু হয় পরের আপডেটে জানিয়ে দেবো।
হ্যাঁ, বন্ধ করেছে। হুম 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 হুম। যদি কোনো সেরকম নাম করা মালিক আসে, যদি প্রাইজে সন্তুষ্ট না হয়, তাহলে সেখানে কিন্তু যাই হোক কিছু একটা ব্যবস্থা করা।
হুম হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
আরও আমাদের সঙ্গে রয়েছেন এই মেলা কমিটির, ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, ঘরে আছেন তিনটে
নাম।
নমস্কার, অশ্বিনী কুমার মাহাতো, গ্রাম গোপালপুর, পোস্ট চাকিরবন, জেলা পুরুলিয়া।
আমি।
যাই হোক, তাহলে মেলা সম্পর্কে দু এক কথা বলুন, মানে কাড়া মালিকদের জোড়া খোলার ব্যাপারে, আধার কার্ড যেমন দেয়।
আধার কার্ডটা যেমন জলদি দেয় আমাদের জোড়া করার জন্যে,
হুম হুম হুম
আর লাগনি কাড়া দেখেই যেমন নামটা দেয়।
হুম হুম। আচ্ছা।
আর যে 6 নম্বর কাড়াটা আছে, এটা এই দু দাঁত হয়ে একটা দাঁত ফোগলা হয়েছে, মানে এই চার দাঁতেই গুণ হয়েছে, দাঁত ভেঙেছে মানে চার দাঁতেই গুণ হয়েছে।
হুম হুম হুম
সেরকম হালি দেখেই জোরটা যেমন দেয়, আর নাই তো সেই চার দাঁত আর সেই ও দেখবি ছ দাঁত হতে লাগিয়ে গেলছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
বুঝলেন? নমস্কার, এই বলে আমি।
তাহলে জোড়াগুলো সেরকমই লিয়া হবে, মানে প্রায় যাবো যাবো না এই অবস্থায়।
হ্যাঁ, ওই রকমই।
আর বাকি যে নিয়মকানুনগুলো আছে জেলা কমিটি জেলা অন্যান্য মেলায় হয়ে এসছে সেগুলাই থাকবে, মানে বাঁশের বেড়া থেকে শুরু করে সব কিছু।
হ্যাঁ, ওটাই আছে, যেটা চলছে ওটাই আছে। কাড়া বাঁশের বেড়া থাকবে। এবার কাড়ার সাথে তিনজন, দুজন রসিক একজন মালিক, যা নিয়ম আছে ওটাই থাকবে।
হুম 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 হুম। তাহলে যাই হোক, আপনারা তো সব কিছু জানতে পারলেনই। এই আসরের দিনটা হচ্ছে 15ই কার্তিক, কাড়ার সংখ্যা 7টা। তো যাই হোক, এরপর যে কমিটি কাড়াগুলো আছে পরের পর আমি একদম সিরিয়াল অনুযায়ী তুলে ধরার চেষ্টা করছি। তার আগে উপস্থিত তারা বিশিষ্ট ব্যক্তি আছে, মেলা কমিটির প্রত্যেক সদস্য এবং কাড়া মালিক থেকে শুরু করে প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব সময় বা মূল্যবান বক্তব্য আমাদের PR Purulia চ্যানেলে প্রেস করার জন্য। আজকের এই ছোট্ট সাক্ষাৎকার এখানেই শেষ করছি। এরপর কমিটির যে কাড়াগুলো আছে সেই ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
হামদের বাবুর বাবা ছৌ নাচ করে, থাকে নাই সে এগো রাতে ঘরে গো। আমাদের বাবুর বাবা ছৌ নাচ করে, থাকে নাই সে রাতে ঘরে গো। সারা রাত জাগে জাগে, সারা রাত জাগে জাগে, খাচ্ছে নাই সে ভাত গো। ও বাবুর বাপ, আর জাগে না সারা রাত গো। ও বাবুর বাপ, আমাদের বাবুর বাবা ছৌ নাচ করে, থাকে নাই সে ঘরে গো। সারা রাত জাগে জাগে, সারা রাত জাগে জাগে, খাচ্ছে নাই সে ভাত গো। ও বাবুর বাপ, আর জাগে না সারা রাত গো। ও বাবুর বাপ।
আম চাটনি বিড়ির ডালে মুহাই দিলি আমি কাঁসার থালে গো। এগো আম চাটনি বিড়ির ডালে আমি মুহাই দিলি কাঁসার থালে গো। দুই এক মুঠা খাইয়া উঠে, এই দুই এক মুঠা খাইয়া উঠে ধুছে আঠো হাতে গো।